মাদ্রাসায় লেখাপড়া করতেছেন, খরচ জোগাড় করতে পারতেছেন না, পাচ্ছেন না, বেকার অবস্থায় ঘুরতেছে, এক থেকে দেড় হাজার টাকার পণ্য নিয়ে আপনি একটা মাহফিল করে আপনার পুঁজি জোগাড় হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এবং শীতকালে সবচেয়ে বেশি যে জিনিসটা চলে এগুলো হাজি রুমাল, শুধুমাত্র ডজন হলো শুধুমাত্র পঁচাত্তর টাকা, পঞ্চাশ টাকা ডজন, অর্থাৎ আপনার দুই টাকা আড়াই টাকা দিয়ে আপনি টুপি স্প্রে।
হাজি রুমাল পঞ্চাশ টাকা ডজন। I হ্যাঁ, ব্যবসা
দেখুন কত সুন্দর সুন্দর পকেট স্প্রে, এগুলা এগুলা যখন একটা মাহফিলের মধ্যে অথবা একটা দোকানের মধ্যে উঠাবেন, এগুলো অনেক বেশি রানিং আইটেম।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
বারো ফ্লেভারের বারোটা আমরা প্রত্যেক ফ্লেভারের একটা করে আমরা ডজন মিলাইয়া দিতে পারি।
হুম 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 একটা বড় শিশি নিয়ে ছোট ছোট শিশির ভিতরে নিয়ে তারা কিন্তু আলাদা করে বিক্রি করে।
হুম, এই যে এই শিশিগুলা, এই শিশি অনলাইনের সবচেয়ে ভাই পারফিউম, দেখুন কম্বো প্যাকেজ, এটার মধ্যে থাকছে একটা তসবি, একটা কোরআন শরীফ।
এটা অনেক অনলাইনে পুরো ভাইরাল। এটার ভিতরে কি কি থাকছে ভাই? তসবি, কোরআন শরীফ, মাশাআল্লাহ
এই কোরআন শরীফ দেখুন তিরিশ পারা পুরা কোরআন শরীফ।
মাশাআল্লাহ। অনেকগুলা দেখতেছেন, এগুলা খুবই কমে নিতে পারবেন আপনারা।
থ্রি পিসের ব্যবসা, কাপড়ের ব্যবসা, অথবা আপনার বিভিন্ন আইটেমের কসমেটিক্সের, অথবা একটা লুঙ্গির সাথে একটা আতর ফ্রি দিবেন, কাস্টমারে আতর ব্যবহার করবে, পাশাপাশি কাস্টমারও খুব খুশি।
জি জি হুম জি জি জি
হচ্ছে আমাদের সাদার মধ্যে অনেক কালেকশন, বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা সাদা টুপি পছন্দ করে, সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন।
হুম হুম আসসালামু আলাইকুম। আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা টুপি, আতর এবং জায়নামাজ নিয়ে ব্যবসা করতে চান অল্প পুঁজি দিয়ে, তাদের জন্য কিন্তু আজকে একটি ধারণা দিব যে আপনারা কোথা থেকে সবচেয়ে পাইকারি দামে আপনারা কিনতে চান। আজকে একটু ধারণা দিব।
ভাই কাজে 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 যান।
এখানে অনেক ধরনের আইটেম দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন। এখানে আতর, টুপি, জায়নামাজ, বিভিন্ন ধরনের কিন্তু আপনার তসবিগুলো দেখতে পাচ্ছেন, অনেক ধরনের তসবিগুলো পেয়ে যাবেন।
ভাই জামবাজি হবে একটু।
আর এখানে হিউজ পরিমাণ কালেকশন দেখেন। এখানে কিন্তু মাত্র তিন টাকা থেকে শুরু আজকে টুপি, কিন্তু এখানে জায়নামাজ আছে, সবকিছু আজকে সবকিছু দেখানোর একটু চেষ্টা করবো অল্প সময়ের ভিতরে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও আপনাদের আইটেমে। তো ভাই এবার কি কি আছে আপনাদের এখানে?
ভাইজান আজকে আইটেম দেখানোর আগে আমি এই যেহেতু সামনে শীতকাল আসতেছে, ওয়াজ মাহফিলগুলো শুরু হবে, সুতরাং কিছু কথা বলতে চাই আমাদের গ্রাহকদের উদ্দেশ্যে।
জি, ওয়াজ মাহফিলের। জি জি
যারা মাদ্রাসায় লেখাপড়া করতেছেন, খরচ জোগাড় করতে পারতেছেন না, খরচ চালাইতে কষ্ট হচ্ছে, অথবা যে সমস্ত ভাইয়েরা কোনো দিশা পাচ্ছেন না, বেকার অবস্থায় ঘুরতেছেন, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আসতেছে সামনে, যে ওয়াজ মাহফিলের সিজনগুলো আসতেছে।
হুম হুম আচ্ছা,
আমাদের কাছ থেকে অল্প পুঁজিতে আপনার এক এক থেকে দেড় হাজার টাকা আপনি কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে ঋণ করে আমাদের কাছ থেকে এক থেকে দেড় হাজার টাকার পণ্য নিয়ে আপনি একটা মাহফিল করে আপনার পুঁজি জোগাড় হয়ে যাচ্ছে, এবং ঋণ পরিশোধ করে আপনি এরপর আপনার পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন।
একদম অল্প পুঁজিতে আমরা ব্যবসা করতে পারবো। কিন্তু অনেক অনেক মাদ্রাসা আছে, অনেক ভাইরা আছে, কিন্তু মাদ্রাসার পাশাপাশি কিন্তু এটাও করতে পারে এই জিনিসটা
হ্যাঁ, এটাও করতে পারে। লেখাপড়ার পাশাপাশি যে মাহফিল উপলক্ষে মাহফিলগুলো তো রাত্রেই হয়, দিনের বেলায় ক্লাস করে রাত্রেবেলায় মাহফিল করলে এই শুধু একটা সিজন মাহফিল করে ওনার এক বছরের খরচ আলার মতো উঠিয়ে নেওয়া সম্ভব।
রাত্রে হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাই আমাদের কিছু দেখেন,
তাদের উদ্দেশ্যে আমাদের কথা হলো, তারা বেশি করে অল্প পুঁজিতে।
ও একটু ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হলো চকবাজার শাহী মসজিদ নতুন মার্কেট, তিপ্পান্ন নাম্বার দোকান। চকবাজার শাহী মসজিদের এক নাম্বার গেটের ডান পাশ দিয়ে অথবা দুই নাম্বার গেটের বাম পাশ দিয়ে দুই দিক দিয়ে রাস্তা আছে, এবং রহমতগঞ্জের এদিক থেকে ডাল ডালপট্টির এদিক দিয়ে গেট আছে। চকবাজার মসজিদে যে কোনো গেট দিয়ে ঢুকলে আমাদের ভিতরে তিপ্পান্ন নাম্বার দোকান, নিচতলা, আল হেলাল ক্যাপ হাউস।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তা
স্ক্রিনে আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
জি জি
আবার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, তাদের জি যে কোনো সুবিধা অসুবিধা আমাদেরকে জানাতে পারবে।
হোম ডেলিভারি আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই তারা আর বিশেষ করে হ্যাঁ
তো দর্শক আপনারা কিন্তু চৌষট্টি জেলা থেকে আপনার দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ, কথা ভাই
শীতকালে শীতকালে সবচেয়ে বেশি যে জিনিসটা চলে এগুলো হাজি রুমাল।
হাজি নুমাল।
এগুলোর কালার আছে অনেক, এই বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ,
গ্রাহক আমাদের সাথে যোগাযোগ করবেন, কাস্টমার, ইনশাল্লাহ আমরা ওইভাবেই ওনাদেরকে সার্ভিস দিব।
এটা কি কালার আছে ভাই?
ঠিক আছে, এগুলোর কালার আছে, অনেকগুলো কালার আছে। এই যে এই যে এখানে বান্ডিল, এখানে
অনেকগুলো কালার। এই যে বান্ডিলগুলো না, এই যে দেখেন, এগুলো কালার আপনারা পাবেন।
অনেক কালার আছে, অনেক রেটের মাল আছে। ঠিক আছে, এই হাজি রুমালগুলা। এরপরে আপনার এই যে টুপি, শুধুমাত্র ডজন হলো শুধুমাত্র পঁচাত্তর টাকা, ডজন মাত্র পঁচাত্তর টাকা।
টুপি ডর্জন, ভালো লাভজনক একটি ব্যবসা।
এই টুপিটা ডজন শুধুমাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডজন, অর্থাৎ আপনার দুই টাকা আড়াই টাকা দিয়ে আপনি টুপি পাচ্ছেন মাত্র।
পঞ্চাশ টাকা ডজন। I হ্যাঁ, ব্যবসা শুরু করতে পারবেন। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এভাবে আমরা ব্যবসায়িক যেহেতু পাইকারি,
আসলে বাইরের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু টুপির কালেকশন আছে, আপনারা কিন্তু সব ধরনের প্রাইসই কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেশের থেকে নিয়ে বিদেশি পর্যন্ত।
জি যেহেতু পাইকারি বাজার, আমরা ব্যবসায়িক সিক্রেন্সির খাতিরে সবগুলো রেট বলতে পারতেছি না, দুই একটা রেট আপনাদেরকে একটু শুধুমাত্র ধারণা দিলাম।
হুম, ধারণা দিবেন।
হ্যাঁ, টুপি, আতর, তসবি, হাজি রুমাল, এই সমস্ত এই যে পকেট স্প্রে, দেখুন কত সুন্দর সুন্দর পকেট স্প্রে।
ওকে, হুম, হ্যাঁ,
এগুলা এগুলা যখন একটা মাহফিলের মধ্যে অথবা একটা দোকানের মধ্যে উঠাবেন, এগুলো অনেক বেশি রানিং এটা।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা কিভাবে দিচ্ছেন ভাই?
ঠিক আছে, এগুলা পিস হিসেবে নিচে বা আপনার ছয় পিসও নিতে পারবে, এক ডজনও নিতে পারবে, সর্বনিম্ন ছয় পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
ঠিক আছে, এরপরে আতর বারো ফ্লেভারের বারোটা আমরা প্রত্যেক ফ্লেভারের একটা করে আমরা ডজন মিলাইয়া দিতে পারি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওনাদের সুবিধার জন্য, যারা কম পুঁজিতে ব্যবসা করতেছেন তাদের সুবিধার জন্য।
হুম হুম।
এরপরে খোলা আতর আছে, ওনার পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে ওনার যতগুলো লাগে নিতে পারবে। ঠিক আছে,
অনেক বাইরে তো দেখি যে একটা বড় শিশি নিয়ে ছোট ছোট শিশির ভিতরে নিয়ে তারা কিন্তু আলাদা করে বিক্রি করে।
হুম, এই যে এই শিশিগুলো, এই শিশিগুলো নিয়ে এখানে রাখে এখান থেকে ডাইলা বিক্রি করে এভাবে ছোট শিশি।
আপনার কাছে শিশি আছে?
হ্যাঁ, শিশি, আতর, আতরের বড় শিশি সব সব আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
আর কি সবই ধরনের পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এরপরে দেখুন এটা হলো কিসওয়াতুল কাবা, অনলাইনের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট কিসওয়াতুল কাবা।
হুম, এটা অনেক অনলাইনে পুরো ভাইরাল। হুম,
এটা নিয়েও কেউ যারা অনলাইনে বিজনেস করতেছেন, অনলাইনে পেজে, হ্যাঁ
তারা অল্প অল্প করে কিন্তু শিশিতে বিক্রি করতে পারে, যেহেতু অনেক লোকে বড়টা কিনে নেন, অনেক সময় কিনতে পারে না।
না এটা এটা স্প্রে, এটা অনলাইনে সবচেয়ে বেশি চলে, পুরো এভাবেই চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনিতে কিসওয়াতুল কাবা আতরও আছে।
হুম হুম,
এর বাহিরে আমাদের একটা আল হেলাল ক্যাফ হাউসের আল হেলাল পারফিউম, দেখুন এটা হলো একটা স্পেশাল প্যাকেজ আছে আমাদের, কম্বো প্যাকেজ।
আল হালাল। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটার মধ্যে কি কি থাকছে ভাই?
এটার মধ্যে থাকছে একটা তসবি, একটা কোরআন শরীফ।
তসবি, কোরআন শরীফ।
এই কোরআন শরীফে কিন্তু, হ্যাঁ এই কোরআন শরীফে তিরিশ পারা পুরা আছে।
এটা কি কোরআন শরীফ ভাই? তিরিশ পারা পুরো আছে।
জি দেখুন আমি ছিঁড়ে দেখাচ্ছি, একদম তিরিশ পারা পুরা।
আচ্ছা,
ম্যাগনিফাই গ্লাস অথবা মোবাইলের ক্যামেরা দিয়েও আপনি পড়তে পারেন এগুলো।
পড়তে পারবেন।
দেখুন তিরিশ পারা পুরা কোরআন শরীফ।
মাশাআল্লাহ
ঠিক আছে, এটা আমাদের আল হেলাল ক্যাফ হাউসের আল হেলাল পারফিউম নামে একটা স্পেশাল প্যাকেজ, কম্বো প্যাকেজ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, এর বাহিরে যারা অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য আমাদের বিভিন্ন প্যাকেজ আছে, আপনারা অনলাইনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আপনার বাজেটের মধ্যে আমরা প্যাকেজ রেডি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে কি অনেক টাইপের কিন্তু আপনার এখানে কিন্তু আপনারা আপনার মন মতন কিন্তু আপনারা এখানে এই যে এই যে যেগুলা দেখতেছেন এগুলা খুবই কমে নিতে পারবেন আপনারা।
ঠিক আছে,
এগুলা নিয়ে কিন্তু আপনারা ব্যবসা অবস্থা প্রথম অবস্থা শুরু করতে পারবেন। এখানে আপনার মেসাওক আছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের আতর আছে, আপনারা খুব সুন্দর একটা সিস্টেম করা। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জিনিস, এগুলা কিন্তু কমে কমে নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন।
বডি স্প্রে এগুলো।
এই যে দেখেন বডি স্প্রে, এখানে অনেক কালেকশন আছে। আসলে কি এত যে এখানে আবার জায়নামাজ আছে, যাদের একবারে জায়নামাজের দরকার, অনেকবারে ওমরায় যান, ওমরার থেকে হজে যান, তারা কিন্তু অনেক সময় প্রেজেন্ট করতে চান আত্মীয় স্বজনরা, তারাও কিন্তু তাদের ব্যবস্থা আছে সব ধরনের টুপি। এখানে শুধু দেশি বিদেশি সব ধরনের টুপি কিন্তু আপনারা পেয়ে যাবেন দর্শক।
জি জি, এর বাহিরে যারা মনে করেন থ্রি পিসের ব্যবসা, কাপড়ের ব্যবসা অথবা আপনার বিভিন্ন আইটেমের কসমেটিক্স দোকান, তারা দেখা গেছে এই যে এই আতরগুলা, কম দাম আতরগুলা নিয়ে মানে একটা জামার সাথে, একটা পাঞ্জাবির সাথে অথবা একটা লুঙ্গির সাথে একটা আতর ফ্রি দিবেন, কাস্টমারে আতর ব্যবহার করবে, পাশাপাশি কাস্টমারও খুব খুশি, এই তারাও এইভাবে আমাদেরকে গিফটের জন্য এগুলা নিচ্ছে।
প্রচুর আইটেম, প্রচুর আইটেম। জি জি হুম হুম জি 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 এই যে একটা নিতে পারে।
জি,
এগুলা জারগুলা কত করে
এগুলো একশো তিরিশ টাকা মাত্র ডজন, এক ডজন।
ডর্জন? এখানে কি এক ডজন? আচ্ছা,
এগুলো এবছরের সবচেয়ে নতুন কালেকশন।
এই যে এগুলা নতুন কালেকশন, সব ধরনের আপনার তো প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন আইটেম গুলো আসে।
জি, নতুন কালেকশন। শুনবে একটু, শুনবে একটু।
আচ্ছা,
এই যে দেখুন, সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এবছরে আমাদের সাদার মধ্যে অনেক কালেকশন, বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা সাদা টুপি পছন্দ করে, সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
হুম হুম মাদ্রাসার বাইরে যারা আছেন, যারা ভিডিওটি দেখছেন, আপনি কিন্তু ইচ্ছা করলে মাদ্রাসা পড়ালেখার পাশাপাশি কিন্তু এই ব্যবসাটা আপনি করতে পারেন। আপনি অসত দিনে, এই যে ভাই বললো দিনে আপনার লেখাপড়া করেন, রাতের মধ্যে কিন্তু ওয়াজ মাহফিলে কিন্তু এই ব্যবসাটা আপনিও করতে পারবেন। কিছুটা আপনার বাড়তি একটা আয় হলো, আর এখান থেকে কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন
এর জন্য দর্শকদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। দর্শক, বেকার না থেকে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা নিয়ামত দান করেছেন এবং আমরা আমাদের সুস্থতাকে কাজে লাগিয়ে, আমাদের শক্তি সামর্থ্যকে কাজে লাগিয়ে আল্লাহ তাআলা যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন হালাল রিজিক অন্বেষণ করার জন্য এবং আল্লাহ তাআলার ফজল অনু-, অনুগ্রহ অন্বেষণ করার জন্য, আমরা সেই দিকে ইনশাআল্লাহ বেকার না থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে আমরা হালাল রিজিকের সন্ধানে চেষ্টা করে যাব।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।